ইমাম মাহাদী আর বেশি দূরে নাই। ইমাম মাহাদীকে যাতে কোন নেতা চ্যালেঞ্জ জানাতে না পারে, আল্লাহ কয় তোরা চলে যা, নেতা আসবে, আমার ইমাম মাহাদী আসবে, আমি তাকে লুকাই রাখছি, কেউ খুঁজি পাবি না। ইউসলিহুল্লাহু ফি লাইলা। ইমাম মাহাদী তিনি যে মাহাদী তিনিও জানবেন না, তার কোনো মা বাবাও জানবে না, তার কোনো বন্ধু ফ্রেন্ড সার্কেলও জানবে না যে এই লোকটা ইমাম মাহাদী। যেদিন ইমাম মাহাদী রূপে তাকে লোকেরা চিনবে, উনি ইমাম মাহাদির যত সফটওয়্যার, যত যোগ্যতা, যত ডিগ্রি, বিশ্ব শাসনের যত পাওয়ার, যত রকমের গুণ লাগবে, এক রাত্রে আল্লাহ দিয়ে দেবে। ইউসলিহুল্লাহ। হযরত আলী বলতেন, আল মাহদি মিন্না আহলুল বাইত, ইমাম মাহদি আহলুল বাইতের একজন সদস্য, নবী ফ্যামিলির একজন সদস্য। ইউসলিহুল্লাহ, তাকে বিশ্ব নেতৃত্বের যোগ্যতা দিবেন আল্লাহ তাআলা ফি লাইলা, এক রাতে। কয় রাতে? আগের দিন সে থাকবে হয়তো অন্য এক জগতে, এক রাত্রে আল্লাহ তাআলা নবী পরিবারের যত গুণ আছে, জ্ঞান আছে, কোরআনের যত জ্ঞান বিজ্ঞান আছে, তার ব্রেইনে হার্টে আল্লাহ দিয়ে দিবে। কেন? কারণ দুই দিন আগে করলাম বিপদ, তারে মারার জন্য গোটা পৃথিবী ছুটবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যুবকরা কর্মী হইও সবাই, কি হইও না, নেতা হইও না। নবীজি যে বসতেন সাহাবীদেরকে নিয়ে, কেউ টের পাইত না আইয়কুম মুহাম্মদ, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউকে বুঝতে দিতেন না। কেউ আসলে জিজ্ঞাসা করা লাগতো, ভাই আপনারা যে বিশ তিরিশ জন আছেন, আপনাদের মধ্যে মুহাম্মদ কে? আমরা তো এখন এখানে বসছি, প্রধান বক্তাকে স্পষ্ট বোঝা যায় যে চেয়ারে যে বসে রয়েছে, ঠিক না? যা হোক, এটা তো একটা প্রয়োজনে আমরা বসছি, কিন্তু এইটাই ব্যাপারও সতর্ক হইতে হবে। সামনে এমন যুগ আসতেছে, এরকম আলাদা না বৈশাখ হয়তো বক্তা এই শ্রোতাদের মাঝখানে দাঁড়ায় বক্তৃতা করবে, আর আগন্তুক লোক বুঝবে যে উনি হয়তো দাঁড়াইছে আর কি, হয়তো পরে আরেকজন দাঁড়াইবে, বুঝছেন না? لا يخرج المهدي حتى لا يبقى قيل ولا ابن قيل। এটা ইসলাম এবং আল্লাহর আয়াতগুলি, কোরআন হাদিসের সংবাদগুলি এখন শোনার যুগ না, দেখার যুগ। দেখার যুগ। কিসের যুগ? وقل الحمد لله سيريكم آياته فتعرفونها বলো সব প্রশংসা কার? কার যুবকরা, কার সব প্রশংসা? প্রশংসা কার? কেন? সব যিনি হলেন রব, তিনি দিয়েছেন সব। তাহলে সব যার দান, প্রশংসা তো সব তারই পাওনা, ঠিক নয় কি? তো আল্লাহ বলছেন সায়ুরিকুম আয়াতিহি, আল্লাহ তোমাদেরকে তার আয়াত কিয়ামতের আগে দেখাবেন, নট বুঝাবেন, দেখাই দিবেন প্রত্যেকটা। এই যে হাদিসটা বললাম যে কিয়ামতের আগে ইমাম মাহদী আসার আগে কোন নেতা, কোন নেতার ফুত, এটা দেখতেছেন তো এখন, দেখতেছেন তো? এখানে নেতা বলছে, মুসলিম নেতা না কাফের নেতা এটা বলেন না, মানে সব নেতারাই এখন ডেঞ্জার অবস্থায় আছে। সব নেতারা কি শুনছি গতকাল না পরশু মারামারি যিনি করে উনিও নাকি পলাইছিল, বুঝছেন না? এখন পলানি আর দৌড়ের উপরে থাকতে হবে নেতা করে এখন। অতএব পাবলিক সবাই নেতা হয়ে যাও ইনশাআল্লাহ। আর বাংলাদেশে যে বুদ্ধি শুদ্ধি আছে আলহামদুলিল্লাহ, রিক্সাওয়ালা দিলেও দেশ চালাই দিতে পারবে, ঠিক না ঠিক? এইরকম ক্রিটিক্যাল বুদ্ধি পৃথিবীতে কোনো জাতির আমি দেখিনি। আর জিহ্বা এখন কিরকম, আরবি শিখাইলে আরবিওয়ালারা ফেল তার সামনে, এটাকে ইংরেজি শিখাইলে ইংরেজি ওয়ালারা বলতে পারবে না যে এটা কি ইংলিশ না এটা বাঙালি, ঠিক না? এইরকম জিহ্বাও পৃথিবীর কারণ নাই। ইংরেজি দিলে ইংলিশদের মতো বলে, আরবি শিখাইলে আরবদের মতো বলে, হিন্দি শিখাইলে হিন্দিদের মতো, যেইটা দিবেন ওইটা। কিন্তু অন্য জাতিরা এরকম না। বাস্তব কথা বলছি, রসিকতা না। ইংরেজরা এই দেশে এসে বাংলা শিখেছে, বছরের পর বছর বাংলা শিখে বাংলা যে দুই একটা তারা কথা বলছে, যেমন হামি তোমাকে দেখিয়ে দেবে, হামি তোমাকে, তোমাকে কোনোদিন বলতে পারবে না ওরা, ওদের জিহ্বার মধ্যে ক্ষমতা নেই। ওরা কারেক্ট, ওদের ইংরেজি ভাষায় তো এটা তো না, টি আছে, কি আছে? তোমাকে বলতে গিয়ে ওরা তোমাকে, আর ওদের তো হাঁটু ভাঙা দেওয়া নাই, আছে ডি, ওরা বলে আমি তোমাকে দেখিয়ে দেবে। কিন্তু বাংলা কি এরকম? আমরা বাঙালিরা এরকম? আলহামদুলিল্লাহ, আপনি যেরকম বলবেন মাতৃভাষীরা, আমরা ওইরকম। অতএব এই দেশে ইনশাআল্লাহ নেতা চিন্তা করবেন না যে নেতারা না থাকলে বাংলাদেশ অচল হয়ে যাবে। এখন নেতাহীন ভাবে চলার যুগ শুরু হয়ে গেছে। অতএব নেতারা সাবধান, উল্টা পাল্টা দালালি করেন না কেউ। আমাদের নেতার অভাব নাই এখন ইনশাআল্লাহ, ঠিক না ঠিক? এত বড় আক্রমণ থেকে নেতা ছাড়া যখন আমরা দেশ উদ্ধার করে ফেলেছি, আমাদের যুবকরা চার বছর দশ বছরের ফলাফল ছেলে মেয়েরা দেশ স্বাধীন করে ফেলছে। তাহলে বোঝা গেল পৃথিবীতে ইমাম মাহাদির এই হাদিসের মডেল বাংলাদেশ থেকে শুরু হয়েছে। নেতা ছাড়াই এত বড় একটা কাজ কেমনে হইল? সুবহানাল্লাহ। لا يخرج المهدي حتى لا يبقى قيل ولا ابن قيل। নেতাজিরা সাবধান, বেশি নেতাগিরি দেখায়েন না, পাবলিকের লগে মিলেমিশে থাকে। আর পাবলিকও সাবধান, নেতাকেও চলে গেলে ভাঙ্গে পড়ল না, কারণ এখন আল্লাহ সাথে আছে। কে আছে? কে আছে? নেতা যে আল্লাহ বানায়, উনি যদি বলে নেতারা থো, আমি আছি তোর লগে, তাহলে আর কোনো চিন্তা আছে? চিন্তা আছে? মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কিনারে এসে দাঁড়াইছে, ওনার লোকজন বলে ইন্না লামুদরাকুন, আমরা তো ধরাই পড়ে গেলাম, ওই তো ফেরাউন দশ বারো লক্ষ আর্মি নিয়ে হাজির। উনি বললেন কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কশিন কালেও আমরা ধরা পড়ব না। ইন্না মাইয়া রাব্বি, সন্দেহ নেই এই বিষয়ে যে আমার সাথে আমার রব আছেন, শীঘ্রই তিনি পথ বের করে দেবেন। বের করেছেন কিনা? এখান থেকে বাংলা ভাষায় একটা প্রবাদ ঢুকছে, এ কিনে দরিয়া পার। এ কিনে, হ্যাঁ, উনি একিন করছে, ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার রব আছে, কিসের ভয় আমার? এই একিন মুসা আলাইহিস সালামকে দরিয়া লোহিত সাগর পার করে দিয়েছে। তোমরা একিন করো আমার বাংলাদেশের মানুষেরা। নেতা যদি কোনো সময় হারাই ফেলাই, তাহলে নেতার স্রষ্টা আমার সাথে পাবো না, ঠিক না বেঠিক? নবীজির দাদা আব্দুল মুত্তালিব অমুসলিম হওয়া সত্ত্বেও এই কথাটা বলছে, তোমরা মুসলমান হয়ে যদি না বুঝো এই দুঃখ রাখবো কই কও? হ্যাঁ, এখন দুনিয়া কার হাতে? ডাইরেক্ট কার হাতে? আল্লাহ। ডাইরেক্ট দুনিয়া আল্লাহ। আল্লাহ তাআলা এখন কোরআনকে বিজয়ী করবেন। আমাদের এই সরকারটাকে ফিরে দেওয়ার জন্য শতাধিক, প্রায় দেড়শো পৌনে দুইশো ষড়যন্ত্র পার হয়ে গেছে, একটাও কাজ হয়নি। কেন হয় নাই? এমন এক মালিকের হাতে দেশটা, এখানে ষড়যন্ত্র করা মানে নিজেরা মরে যাওয়া, ঠিক না? আল্লাহু আকবার, তাকবীর।
এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আর প্রেসিডেন্টের বউ নিয়ে গেছে, পুতিনকেও পুটিনকেও হামলা করছিল তুলে নেওয়ার জন্য, আর খোমেনি সাহেবকে নেওয়ার জন্য তো চলছেই, বুঝেন না? এটা শুধু খোমেনি সাহেব না, যত নেতা সাহেব পৃথিবীতে, আমেরিকায় আছেন, ইউরোপে আছেন, রাশিয়ায়, ভারতে, বাংলাদেশে, পৃথিবীতে সবারই একই কপাল। এই যুগের এই যুগের নেতা থাকবে না। এটা হাদিস, নোয়াম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতানের হাদিস। লা ইয়াখরুজুল মাহদি হাত্তা লা ইয়াবকা কাইলুন ওয়া লাবনু কাইল। ইমাম মাহদি আসার আগে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে এমন নেতা শূন্য করবেন, নেতাবিহীন বানাই দিবেন। লা ইয়াবকা কাইলুন, কাইলুন মানে আমির, নেতা। পৃথিবীতে কোন কাইল নেতা থাকবে না, ওয়ালাবনু কাইলিন নেতার পুত্র থাকতো না, নেতার গোষ্ঠী সাফ। এখন হলো চাচা আপনার জান বাঁচা, নেতা থাকতো না। আর নেতাজিরা আপনাদেরকে বলতেছি, সাবধান, নেতা হইতে যাইয়েন না। বলুন ভাই আমি তোমাদের মধ্যে একজন আছি, কে যে নেতা এটা বুঝতে দিয়ে না। মহা বিপদ আসছে পৃথিবীতে এখন। আশ্চর্য, আমি এই হাদিসটার অপেক্ষায় ছিলাম যে কবে এই পরিস্থিতি পৃথিবীতে আসে, একটু দেখতাম যে কোনো নেতাই বাঁচে না, যেই নেতা হয় মেরা দেয়, যেই নেতা হয় মেরা দেয়, ঠিক কিনা? যেই নেতৃত্বে যায় সে আর নাই। এটা যে হঠাৎ বিশ্বব্যাপী হয়ে গেছে।